ভগবানের উরু, পঞ্চম এবং ষষ্ঠ স্কন্ধ ভগবানের পার্শ্বদেশ, সপ্তম এবং অষ্টম স্কন্ধ ভগবানের বাহু, নবম স্কন্ধ ভগবানের হৃদয়, একাদশ স্কন্ধ ভগবানের কপাল, দ্বাদশ স্কন্ধ ভগবানের মস্তক। একটি স্কন্ধ বাকি রয়েছে, কা বলতে পারবেন কেউ? কেউ নেই তো বলে লাভ কি হলো আমার? দ্বাদশ স্কন্ধের মধ্যে আমি একটি স্কন্ধ বাদ দিয়ে গিয়েছি। কোন স্কন্ধ? দশম স্কন্ধ, যেটি আমার সামনে রয়েছে। প্রত্যেকটা মহর্ষি ঋষি পদকর্তা বলেছেন যে প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ ভগবানের চরণ হওয়া সত্ত্বেও দশম স্কন্ধ সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। কেন জানো? মঞ্জু হাস্যতম। নবম স্কন্ধ পর্যন্ত যখন ঋষি মুনি ঋষিরা জানলেন, পরের প্রশ্নটা ছিল যে ভগবান কি হাসতে জানে? মঞ্জু হাস্যতম। ভগবান সৃজন করতে জানে, ভগবান সৃজিষ্যা, ভগবান যুদ্ধ করতে জানে, ভগবান যুজুষ্যা, কিন্তু ভগবান কি মধুর হাসি হাসতে জানে? মধুরং মধুরং বচনং মধুরং মধুরং হৃদয়ং। তার হৃদয়ে কি মধুর মতো বাড়ি বর্ষণ করে। দেখুন, এই যে প্রশ্ন, এগুলো থেকে আমরা বিচ্যুত হয়ে যাই যে ভগবানকে যে মুনি ঋষিরা প্রশ্ন করেছিলেন, এ মুনি ঋষির প্রশ্ন নয়, এ প্রশ্ন আমারও। এই যে ভগবানের চরণ থেকে ভগবানের বদন কে ভগবান গুরুত্ব দিয়েছে যে আমি মন্দিরের সামনে রয়েছি। দেখবেন এখন কলির যুগে কাপড়টাও এমন ভাবে বানায় যে গোবিন্দের চরণটাই চোখে পড়ে না। এই যে এখানেই আমি চোখে দেখতে পাচ্ছি না, কাপড়টা এমন ভাবে পরায়, কিন্তু নিয়ম কিন্তু মন্দিরে ঢোকার সাথে সাথে গোবিন্দের চরণ, রাধারানীর চরণের দিকে লক্ষ্য করা, কিন্তু আমরা সরাসরি মুখের দিকে তাকাই। এর জন্য গোবিন্দ চিন্তা করলেন যে আমার বদনে যদি হাসি না থাকে, গোবিন্দের বদনে যদি হাসি না থাকে, ভক্ত তাকে ভালোবাসবে না। এর জন্য ভগবান সবসময় মধুর হাসি লেগেই থাকে, যাতে ভক্ত তাকে ভালোবাসতে জানে। এই যে পুরীর রথ বা যে কোনো রথই বলুন, কাঠ, রং, পুষ্প, ধাতু, বস্ত্র, পাঁচটি জিনিস দিয়ে তৈরি হয়। আমার দেহটাও ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, পাঁচটি জিনিস দিয়ে তৈরি হয়। ওই রথের দুইশো ছয়টি কাঠ, আমার দেহেরও দুইশো ছয়টি কাঠ। ওই দেহেরও, ওই রথেরও ষোলোটি চাকা, আমার দেহেরও ষোলোটি চাকা। পাঁচটি কর্ম ইন্দ্রিয়, পাঁচটি জ্ঞান ইন্দ্রিয়, ছয়টি রিপু।
ও রথের সারথি গোবিন্দ, এ রথের সারথিও গোবিন্দ। ও রথের যিনি বসে আছেন অর্জুন, এ রথে বসে আছে আমার আত্মা। একই বিষয়বস্তু, শুধু শুনতে আলাদা, কিন্তু বিষয়বস্তুর দিক দিয়ে যদি ভেদ করতে যাই একই বিষয়বস্তু। এই যে জগন্নাথকে যে আমরা জগন্নাথের রথের নাম কি জানি কেউ? কেউ কি জানি জগন্নাথের রথের নাম কি? জগন্নাথের রথের নাম নন্দী ঘোষ। বলরাম বলরামের রথের নাম তালধ্বজ। সুভদ্রার রথের নাম দর্পদলন। তিনটি রথের তিনটি নাম কেন? এই যে সুভদ্রার রথের নাম দর্পদলন কেন হলো? এগুলো জানার বিষয়। যেহেতু রথযাত্রা উপলক্ষে ভাগবত পাঠ, দর্পদলন, সুভদ্রার দড়ি ধরে যদি কেউ টানে, দর্প মানে অহংকার, তার অহংকারটা চূর্ণ হয়ে যায়। বলরামের রথের নাম তালধ্বজ। তাল, তাল গাছ কি সবার উঁচু, তাই না? এই যে আমার উঁচু মাথাটা যাতে নিচু হয়ে যায়, এর জন্য তাল ধ্বজের পথিক হচ্ছে বলরাম। আর জগন্নাথের রথের নাম হচ্ছে নন্দী ঘোষ, যাতে গরুরূপী মায়ের প্রতি যেন ভক্তি আসে, যেন শ্রদ্ধা আসে। গরু জন্মের পরে কিন্তু এই মানব জন্মটা, যেন ভক্তি আসে, যেন শ্রদ্ধা আসে, এর জন্য তার রথের নাম নন্দী ঘোষ। এই যে তিনটি রথের তিনটি নাম, এই, এই তিনটি রথ কিন্তু আমার দেহ তিন জায়গা বিরাজমান। এই দেহের মধ্যে সকল কিছু, ওই চুরাশি ক্রোশ বৃন্দাবন, এই ভাগবত, সকল কিছু আমার দেহের মধ্যে। এই যে গোবিন্দ পৃথিবীতে এসেছিলেন জন্মলীলায়, বাসুদেব যিনি এসেছিলেন, তিনি কিভাবে এসেছিলেন? কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলেন, তাই না? তিনি অজনী সম্ভবা, তার কোনো যোনির মাধ্যমে জন্ম হয়নি। তিনি কি কারাগারে কেন জন্ম নিলেন? কেন কারাগারটা বেছে নিলেন? কেনই বা কংসকে দৈববাণী দিলেন? না দিলেও তো পারতেন, তাহলে তার কারাগারে তার জন্মটা হতো না। এমনকি আপনার ওখানে যে কংস যে রথে যখন সারথি করে তার বোনকে ঘোরাচ্ছিলেন, তখন দৈববাণীটা হয়েছে বিবাহের পরে। কেন তখনই দৈববাণীটা করলেন?
কংস, কংস কিন্তু বিষ্ণুর ভক্ত ছিলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যে ভগবানের একটি অংশ, এটি বিশ্বাস তিনি করতেন না। জীবকে বললেন, কেউ যদি আমার এক অবতারকে বিশ্বাস করে আরেক অবতারকে যদি বিশ্বাস না করে, সে অসুর সমতুল্য। এবার কারাগারটা কেন বেছে নিলেন? যার কথা আমি শুনবো সে কোথায় জন্ম নিয়েছে সেটা আমার জানা প্রয়োজন। আমি যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করব আমার সন্তানকে, সে কেমন সেটি যদি আমি না জানি, এ তো ধরুন একজন মেয়ের সাথে ছেলের যদি বিবাহ হয় সেটি যেমন বিচ্ছেদ করা যায় না, তদ্রূপ ভগবান সম্পর্কে যদি সবকিছু না জেনে সম্বন্ধ করেন তাহলেও সেটি মধুর হয় না। তিনি কারাগারটা বেছে নিলেন এ কারণে যে আমাদের প্রত্যেকটা জীবের জন্মটা কারাগারেই হয়। কোন কারাগারে? এই মাতৃ কারাগারে জন্ম হয়। এবার মাতৃ কারাগারে জন্ম নেওয়ার পরে তিনি কি করলেন? চলে গেলেন কোথায়? যশোদা মায়ের কাছে। আচ্ছা, দরকারটা কি ছিল? সরাসরি যশোদা মায়ের কাছেই তো তিনি আসতে পারতেন। যশোদা মায়ের কাছে যেমন করে দেবকীর কাছে এসেছিলেন, যশোদা মায়ের কাছে ঠিক সেভাবেই আসতে পারতেন। কেন আসেনি? এই দেবকী ছিলেন, এই দেবকীতেই একটি আছে দেবকী, আমার দেওয়ার আছে কি আমি দেবকী। এর দেবকী শব্দের মধ্যে একটি বিশেষত্ব লুকিয়ে আছে। এই দেবকীর কাছে তিনি ধরা ছিলেন রাম অবতারে, এর জন্য তার কাছেই মায়ের রূপের কাছে তিনি ধরা দিয়েছিলেন, কিন্তু দেবকীর স্তন কিন্তু তিনি পান করেননি। অনেকে বলে পান করেছে, কিন্তু পান করেনি। এটি একটি অনেক আগের কথা, ওখানে গেলে অনেক বিস্তারিত সময় লাগবে। যশোদা মায়ের কাছে আসলেন কিভাবে? ঝাঁকার মধ্যে এসেছে, পেছন থেকে কি বাসুকি নাগ পাঁচটি মাথা দিয়ে ঢেকে রেখেছে। আমার এই দেহটাকেও পাঁচটি মাথা দিয়েই ঢেকে রাখা। এই যে ক্ষিতি ক্ষিতি অপ্তেজ মরুদ বোমের কথা যে বললাম, এই যে আমার ভাগবতের কথাগুলো যে রয়েছে, প্রত্যেকটি শব্দ আমার সাথে সম্পর্কিত। যতগুলো অধ্যায় আছে, এই যে অঘাসুর বঘাসুর বধ আমার এই দেহের মধ্যে হচ্ছে প্রতিনিয়ত। ব্রহ্মা মদন ব্রহ্মা ক্ষমা চাচ্ছে, এই ঘটনাটিও আমার ভিতরে হচ্ছে। রাসলীলা তাও হচ্ছে আমার মধ্যে। থেমে যাবে যেদিন রাসচক্র, সেদিন এই দেহের মুক্তি।
যখন কৃষ্ণ চলে গেলেন যশোদা মায়ের কাছে, এতে জীবকে শিক্ষা দিলেন, আমি যেমন স্থান পরিবর্তন করেছি তোমাদেরকেও স্থান পরিবর্তন করতে হবে। এই মাতৃ জঠর থেকে তোমাদেরকেও বাহিরে আসতে হবে। বাহিরে এসে এই দেহের ভিতরে যা আছে সেগুলোকে রক্ষা করে এই ভজন সাধন করতে হবে। যদি ভজন করতে পারো তবে সার্থকতা, আর যদি ভজন না করে যদি সকল কিছু হারিয়ে ফেলো তাহলে আর কিছু পাওয়া যাবে না। কি পাওয়া যাবে না? এই যে ভগবানকে কথা দিয়েছিলাম যে সাত সাত মাসের সময় যখন গোবিন্দ পূর্ণাঙ্গে আসে, বত্রিশটি নারী পেঁচিয়েছিল আমাদেরকে। ভগবানকে বলেছিলাম প্রভু মুক্তি দাও আমায়, কেঁদে কেঁদে বলেছিলাম প্রভু মুক্তি দাও মোরে, ভবে গিয়ে জনম নিয়ে ভজিব তোয়ারে। কিন্তু ভজন আমার হলো কই? প্রথম সময়কালে স্তনপান কুতূহলে অজ্ঞানী আছিন মতিহীন, তবে তো বালক সঙ্গে খেলাইলাম নানা রঙ্গে, এ মত গোয়াইনু কিছুদিন। প্রথম সময়কাল মায়ের স্তন পান করে খেলাধুলা করে চলে গেল। দ্বিতীয় সময়কালে বিকার ইন্দ্রিয় জালে পাপ পুণ্যের কিছু নাই ভয়, ভোগ বিলাস নারী এসব কৌতুক করি, ইহা দেখি হাসে যমরায়। এই দুই আর তিন চলে গেল। ওই পাপ পুণ্যের কিছু ভয় নাই, বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম, এই নিয়ে জন্ম কেটে গেল। চতুর্থ সময় এলো যদি শ্রবণে না শুনি অতিশয়, লোলচর্ম শুভ্র কেশ কোটরে নয়ন, আগে তারে ভজনাই এখন কি করবে ভাই। যা যাবার গেছেই চলে, ক্ষেপ করিস না আর তা বলে। এই দুই লাইন আবার জুড়ে দিলেন জগৎবন্ধু সুন্দর। কেন জানেন? যে আমরা যেন আক্ষেপ না করি যে যা চলে গেছে। বলরাম দাসের এই কবিতায় যা বোঝালেন যে যা চলে গেছে তা নিয়ে আর আক্ষেপ করিস না, যা আছে সেই সময়টুকুকে কাজে লাগাও। মনটাকে হতে হবে এমন যে ভগবান যা বলবে আমি যেন তাই শুনি। এই যে ফ্যান চলছে, লাইট জ্বলছে, তাই না? দুটোই কিন্তু একই বিদ্যুতের মাধ্যমে চলছে। সুইচের কাজও কিন্তু এক। দেখুন, আমি যখন সুইচটা বন্ধ করব লাইটটা কিন্তু একবারে বন্ধ হয়ে যাবে।
এটা হচ্ছে সাধুর লক্ষণ। আর আমার মতো পাপাচারীর লক্ষণ কি জানেন? আমি সুইচ বন্ধ করব, ফ্যান তারপরও দুই তিন পাক দেবে, তারপরে বন্ধ হবে। আমার মতো পাপিষ্ঠের স্বভাবটাই এমন। গোবিন্দ তুমি যাই বলো, আমি আমার নির্দেশনাবলী মেনে চলে বন্ধ হব। পাখার মতো জীবন হলে চলবে না, হতে হবে লাইটের মতো। লাইট যেমন একবার দিলে বন্ধ হয়, দিলে জ্বলে, তদ্রূপ এই দেহটাকেও তেমন করে তৈরি করতে হবে যেন গোবিন্দের ভজনে লাগে। এবার ভাগবতের মধ্যে ঋষিরা প্রশ্ন করলেন যে মুনি, ভগবান যে আমার মধ্যে থাকে এ কথা বেদেও শুনেছি, দশ আঙ্গুল জায়গা নিয়ে ভগবান আমার হৃদয়ে আছে, বেদে এ কথা লেখা আছে। ভগবান যদি আমার মধ্যে থাকে তাহলে আমি পাপ কেন করি, আমায় কেন দোষ দাও, তুমি যা করো আমি তাই করি, আমরা ভগবানের উপরে ছেড়ে দিই। তো ভগবান বললেন, আমি তোমার হৃদয়ে সাক্ষী স্বরূপ আছি, তুমি যা করবে তা খাতায় লেখা হবে, আমায় তুমি কোনো দোষ দিও না, আমি যদি না থাকি তোমার দেহটা অসাড় হয়ে যাবে, তাই আমার কিঞ্চিত পরিমাণ তোমার ভিতরে দিয়েছি যাতে তোমার দেহটা অসাড় না হয়। কুরুক্ষেত্রের যুদ্ধে আর বৃন্দাবন দুটি প্রায় কাছাকাছি, তাই না? কুরুক্ষেত্রে কি যুদ্ধ হয় আর বৃন্দাবনে কি হয়? ভক্তি বিলাস হয়। আমার এই দেহের মধ্যে কুরুক্ষেত্র এবং বৃন্দাবন রয়েছে। দেখবেন কাজকর্মের দিক দিয়ে যারা চাকরি করেন কিছু সময় পরে তারা অবসর পান, তাই না? ওই অবসর সময়টুকু বৃন্দাবন, আর যেটুক সময় কর্মজীবনে ব্যস্ত ছিলেন সেটুক সময় হচ্ছে কুরুক্ষেত্র। অর্থাৎ এই দেহের ভিতরে কুরুক্ষেত্রে জয় যদি কেউ লাভ করতে পারে তবে সে বৃন্দাবন দর্শন করতে পারবে, আর যদি কুরুক্ষেত্রে হেরে যায় তবে সে বৃন্দাবন দর্শন করতে পারবে না। মানে এই ভগবান বলেছে তুমি যাই করো, তুমি যেখানেই যাও, এই ভিতরটা তুমি পরিষ্কার করো। ওই যে বললেন না, চেত দর্পণ মার্জন, মার্জন করো। এই দেহটা মার্জন করলে এই দেহের ভিতরে কৃষ্ণ ভক্তি লাভ করা সম্ভব। বাবা আমি কি শেষ করে দেব? হ্যাঁ, এখন বাজে কত? আচ্ছা, যাই হোক, ভগবান বলেছেন যে আমি আরেকটি উপাখ্যান রেখে আমার ভাগবত বিশ্রামে দিব। ভগবান বলেছে যে কোনো ভক্ত আমাকে এক জন্ম নয় কোটি জন্ম যদি ভজন করতে পারে, সেই গৃহে বৈষ্ণবের আগমন ঘটে। অনেকের দেখবেন বাবা অনেক টাকা আছে, অনেক সামর্থ্য আছে, কিন্তু তাদের বাড়িতে কিন্তু বৈষ্ণব আসে না। আর আমার এই জেঠু মশাইদের মতো যাদের মন মানসিকতা, তারা যদি গোবিন্দকে একটু স্মরণ করে, এই যে মনে একটি দৃঢ় সংকল্প যে রথযাত্রা হবে, আমি পাঠ দিব, ভক্তের আগমন ঘটবে, এই যে এই যে সংকল্প আমার অনিল জেঠু বা আমার রতন জেঠু, এদের যে সংকল্পটা, এই সংকল্পটা একটি দৃঢ় দৃষ্টান্তের মতো। আমি এখানে আসার আগে শুনলাম যে রথটা তিনি তৈরি করেছেন, কাউকে জানায়নি, গোপন ভাবে রেখেছিল। আপনা আমার থেকে আপনারা আরো ভালো জানেন। এই যে গোপনে রেখেছিল, গোপনে রাখার পেছনে কি কারণ আমি জানি না, কিন্তু গোপনে রেখেছিল বিধায় হয়তো গোপনের গোবিন্দ সে পেয়েছে। সেই গোবিন্দ যদি না পেত তাহলে তার ঘরে এই বৈষ্ণবের আগমন কোনোদিন হতো না। বৈষ্ণবের আগমন এমনই একটি ভাগ্যের বিষয়, যদি কেউ শতজন্ম ভজন করে তার ঘরেও যদি ক্ষুদ্র অপরাধ থাকে, বৈষ্ণব তার ঘরে আসে না। আপনারা তাদের জন্য, এদের মতো ভক্তদের জন্য আশীর্বাদ করবেন। এদের বেঁচে থাকার প্রয়োজন, এদের প্রত্যেকটা ঘরে এদের মতো মানুষ থাকা প্রয়োজন এই সনাতন ধর্মকে ধরে রাখার জন্য। এরা হচ্ছে বটগাছ। বটগাছের কাজ কি? ছায়া দিয়ে রাখা। তদ্রূপ ইনাদের মতো বটগাছ আমাদের ছায়া দিয়ে রাখে। এনারা আমাদের পথ প্রদর্শক, এনারা আমাদের বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকে যাতে আমাদের দিকটা ভালো হয়। আমি পাঠে বসার আগে আমার এই জেঠুমশাই বলছিল নরম ভাবে কথা বলবে। এই কথাটি আমার, আমি এখানে না আরো অনেক জায়গায় বলবো এই কথাটি, যে নরম ভাবে রস দিয়ে কথা বলবে, মার্জিত ভাবে কথা বলবে। এই কথাগুলো কি একটি দিক নির্দেশনা। এই যে সে আমাকে বলল আমার কোনো জেঠু নেই, তাকে আমি জেঠু বলেই নিজের জীবনে বরণ করে নিয়েছি। তার যে আজকের কথাগুলো আমার হৃদয়ে গেঁথে গিয়েছে। আমি তাদের পক্ষ থেকে আপনাদের কাছে একটি আশীর্বাদ চাইবো বা ভিক্ষা চাইবো যে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। কেমন সহযোগিতা? আর্থিক নয়, মনোবল, মনোবলের সহযোগিতা করবেন যে না আমরা পাশে আছি, তোমরা করো, আমরা আছি। এই মনোবলটা দেওয়ার জন্য আপনারা তাদের পাশে থাকবেন। গোবিন্দ বলেছেন, কেউ যদি আমার ভক্তের সাহায্য করে, কেউ যদি আমার ভক্তের উপকার করে, শেষের দিনে যদি কেউ না থাকে, সেই অধম পাপাচারীর জন্য আমি নিজে বৈকুণ্ঠ থেকে এসে তাকে সাধু সাধু বলে গ্রহণ করি। ভগবান তার ভক্তকে এত ভালোবাসে, এত ঘনিষ্ঠতা ভক্তের সাথে, তাই সর্বদা চেষ্টা করবেন ভক্তের চরণে যেন কোনো অপরাধ না হয়। সাধু সাবধান, ফের কই অবধান। সাধু সঙ্গ এত দুর্লভ সঙ্গ, কেউ যদি সত্যিকার অর্থে কোনো সাধু সঙ্গ করে থাকে তার এই জনম সার্থক। আর আমার নিবেদন কি, যে আমি সাধু সঙ্গ করব সে যোগ্যতা আমার নেই, সাধু চিনব সে যোগ্যতাও আমার নেই। আমার মা, আমার বাবা আমাকে কিছুটা সাধু সঙ্গ করানোর জন্য এখানে এসেছেন। আমার বাবা যদিও আসেননি, তিনি বাড়িতে আছেন, কিন্তু আমার বিশ্বাস সেও আপনাদের মধ্যে আছে। কেন জানেন? সন্তান যদি কোথাও যায় তার বাবা মায়ের মন সবার আগে যায়। আমার বাবা মায়ের জন্য আশীর্বাদ করবেন যে আমি তো তাদের সন্তান হওয়ার যোগ্য নই, কিন্তু তবু বলছি যুগে যুগে যেন এমন বাবা মায়ের গর্ভে যেন আমি আসতে পারি। ব্রাহ্মণ কুলে আমার জন্ম না হোক তাতে আমার কোনো দুঃখ নাই, কারণ তেমন কোনো কর্ম আমি করি নাই, কিন্তু ভক্তের গর্ভে যেন আমার জন্ম হয়। কারণ ভক্তের গর্ভে যদি আমার মতো অধমের জন্ম হয়, একবার কৃষ্ণ কথা হলেও হতে পারে। গোবিন্দকে ভালোবাসার মতো কোনো যোগ্যতা আমার নেই, আপনাদের চরণ ধুলি মাথায় নেব সে যোগ্যতাও আমার নেই, কিন্তু তবু একটি কথাই বারবার চলে আসে, জনমে জনমে যেন আপনাদের মতো পরম বান্ধব আমি পাই। গোবিন্দের কাছে আপনারা আমার হয়ে প্রার্থনা করবেন যেন যেদিন আপনাদের পার করে নিয়ে যাবে, এই অধমকে যেন ফেলে না যায় সেদিন, এই অধমকে যেন সেদিন আপনাদের সাথে করে যেন নিয়ে যায়। এটুকুই আপনাদের চরণে আমার নিবেদন। আর এই পরিবারের প্রত্যেকটি সদস্যের জন্য আপনারা আশীর্বাদ করবেন। আর আমার অনিল আঙ্কেলের বিয়ান সম্ভবত, মানে হ্যাঁ, অসুস্থ, তিনি অসুস্থ কি মনেন সাতাইশ দিন পর পর, আপনারা তার জন্য আশীর্বাদ করবেন। ভক্তের আশীর্বাদ এমনই আশীর্বাদ, এটি অবিশ্বাস্য হলেও সত্য। অনেকে এই ক্যান্সারের মতো দুরা-, দুরারোগ্য ব্যাধির থেকে মুক্তি পেয়েছে ভক্তদের চরণ ধুলি নিয়ে, আমার নিজের চোখে দেখা। তা আপনারা আশীর্বাদ করবেন সে যেন সুস্থ হয়ে যায়, সে যেন আপনাদের সঙ্গ করতে পারে। আর এই বাড়ির প্রত্যেকটা মানুষকে আশীর্বাদ করবেন, তারা যেন একজোট হয়ে প্রতিদিন প্রতিবার যেন এই রথযাত্রা উপস্থাপন করতে পারে আপনাদের মাঝে। আপনারাও যেন সেই দড়ি ধরার সৌভাগ্য লাভ করেন। আর আমার জন্য আশীর্বাদ করবেন যে আমি যেন আপনাদের মতো ভক্ত সঙ্গ পাই। এটুকুই আপনাদের চরণে নিবেদন। জয় জয় ভাগবত প্রীতি প্রেমানন্দে গৌর হরি বল, হরি বল, হরি ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
গোপাল কোথায় গেল? গোপাল
গোপাল করে গোপাল।
এই সেইটা দে।
হরি বল, হরি
কার নাই করতাল? হ্যাঁ,
এই যে তোমার।
উজ্জ্বল।
তো কি বাই করো, কত বাই করো।